Hello friends, welcome to Knowledge Reference. তো আজকে ফুড সাব ইন্সপেক্টরের ভারতের অর্থনীতি থেকে পার্ট থ্রি ভিডিওটি তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা যদি এর আগের দুটি পার্ট দেখে না থাকো অবশ্যই দেখে নেবে, আমাদের চ্যানেলে প্লেলিস্ট করা রয়েছে। কারণ আপকামিং ফুড এসআই সহ আরও অন্যান্য পরীক্ষার জন্য এই ভারতের অর্থনীতি থেকে এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই তোমরা বাকি ভিডিওগুলো দেখে নেবে। তো চলো এই ক্লাসটি শুরু করছি। আজকে একশো এক নম্বর প্রশ্ন থেকে শুরু হবে। প্রত্যেকটা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। তো দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষিক্ষেত্রে ঋণাত্মক উন্নয়ন হয়েছিল? মনে রাখবে ঋণাত্মক উন্নয়ন হয়েছিল তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারত পরপর দুটি যুদ্ধে লিপ্ত হয়, একটি চীনের সাথে এবং আরেকটি পাকিস্তানের জন্য। তো এই দুটি দেশের সাথে যুদ্ধের ফলে কৃষিক্ষেত্রে কিন্তু একটা এফেক্ট পড়ে, এর ফলে কৃষিক্ষেত্রে উন্নয়ন কিন্তু ঋণাত্মক হয়েছিল। তাহলে মনে রাখবে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষিক্ষেত্রে ঋণাত্মক উন্নয়ন হয়েছিল। পরবর্তী, কোন দেশের অনুকরণে ভারতে সবুজ বিপ্লবের ধারণাটা গৃহীত হয়েছিল? কোন দেশের অনুকরণে ভারতে সবুজ বিপ্লবের ধারণা গৃহীত হয়? সেটা হচ্ছে মেক্সিকো। তারপরে ন্যাশনাল স্যাম্পল সার্ভে অর্গানাইজেশন অর্থাৎ এনএসএসও কত সালে স্থাপিত হয়? তো উনিশশো পঞ্চাশ সালে ন্যাশনাল স্যাম্পল সার্ভে অর্গানাইজেশন বা এনএসএসও স্থাপিত হয়। পরবর্তী প্রশ্ন দেখো, অপারেশন ফ্লাড কত সালে চালু হয়? তো উনিশশো সত্তর সালে অপারেশন ফ্লাড চালু হয়, ঠিক আছে। নেক্সট দেখো, ভারত কবে প্রথম গ্যাট চুক্তিতে স্বাক্ষর করে? তো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বা ডাব্লিউটিও এর পূর্ব নাম ছিল গ্যাট। এই গ্যাট চুক্তি স্বাক্ষর করে ভারত উনিশশো চুরানব্বই সালে। পরবর্তী প্রশ্ন, ভারতের অর্থনৈতিক পরিকল্পনা কোন তালিকাভুক্ত? ভারতের অর্থনৈতিক পরিকল্পনা কেন্দ্রীয় তালিকাভুক্ত, মনে রাখবে কেন্দ্রীয় তালিকাভুক্ত। জওহর রোজগার যোজনা বা জে আর ওয়াই জওহর রোজগার যোজনা এই প্রকল্পটি কত সালে চালু হয়? তো উনিশশো উননব্বই সালে চালু হয়। গুরুত্বপূর্ণ প্রশ্নটি। তারপরে দেখো ভ্যালু অ্যাডেড ট্যাক্স বা ভ্যাট, ঠিক আছে, কোন দেশে প্রথম চালু হয়? তো ফ্রান্সে। তারপরে দেখো বিগ পুশ থিওরি এর স্রষ্টাকে? বিগ পুশ থিওরি ইকোনমির ভাষায় এই বিগ পুশ থিওরির স্রষ্টা হচ্ছে অর্থনীতিবিদ আর রোডান, আর রোডান, ঠিক আছে। তারপর দেখো আরবিআই এর প্রতীকে কোন প্রাণীর স্কেচ ব্যবহার করা হয়েছে? আরবিআই এর প্রতীকে কোন প্রাণীর কথা বলা হচ্ছে? এটা হবে বাঘ, ঠিক আছে। পূর্বে মনে রাখবে সিংহ ব্যবহার করা হতো, বর্তমানে বাঘের প্রতীক রয়েছে। এছাড়াও তাল গাছের কিন্তু স্কেচ রয়েছে, ঠিক আছে, আরবিআই এর প্রতীকে। নেক্সট দেখো wealth of nation, wealth of nation এই গ্রন্থের লেখককে? Adam Smith.
সতেরোশো ছিয়াত্তর সালে ওয়েলথ অফ নেশন এই গ্রন্থটি অ্যাডাম স্মিথ প্রকাশ করেন, ঠিক আছে। তারপরে দেখো অর্থনীতিতে অবাধ নীতি, যাকে ইংরেজিতে বলা হয় লেসিস ফেয়ার। তো এই অবাধ নীতি বা লেসিস ফেয়ার এই তত্ত্বের প্রবর্তক কে ছিলেন? তো অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ, ঠিক আছে। তারপরে পরবর্তী প্রশ্নগুলো দেখবো, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট, আমি বারবার বলছি। তো দেখো পরবর্তী যেগুলো দেখে নেব তা হচ্ছে ভারতের যে সেক্টর রয়েছে, ঠিক আছে, ভারতের তিন ধরনের সেক্টর রয়েছে, অর্থাৎ ক্ষেত্র রয়েছে। সেই কি কি ক্ষেত্র? একটা হচ্ছে প্রাথমিক ক্ষেত্র, যাকে বলা হয় প্রাইমারি সেক্টর বা এগ্রিকালচারাল সেক্টর। দু নম্বর হচ্ছে মধ্যম সেক্টর, একে টারশিয়ারি সেক্টরও বলা হয়, যা ইন্ডাস্ট্রিয়াল সেক্টর বা ম্যানুফ্যাকচারিংয়ের সাথে সম্পর্কযুক্ত। আর অপরটি হচ্ছে পরিষেবা ক্ষেত্র বা সার্ভিস সেক্টর, অথবা একে টারশিয়ারি সেক্টরও বলা হয়। তাহলে প্রাইমারি সেক্টর, সেকেন্ডারি সেক্টর এবং টারশিয়ারি সেক্টর এই তিনটির সাথে কিন্তু যুক্ত। তাহলে প্রাইমারি সেক্টরের মধ্যে কোনগুলো রয়েছে? Agriculture, forestry, fishing, fuels, metals, minerals, প্রত্যেকটা হচ্ছে কিন্তু প্রাইমারি সেক্টরের মধ্যে পড়ে। আর সেকেন্ডারি সেক্টরের মধ্যে রয়েছে টেক্সটাইল, কেকস, অটোমোবাইলস, অ্যাকচুয়ালি যত ধরনের ইন্ডাস্ট্রিয়াল ব্যাপার রয়েছে সবই কিন্তু সেকেন্ডারি সেক্টরের মধ্যে পড়ে। আর টারশিয়ারি সেক্টরটা হচ্ছে মূলত সেবামূলক বা পরিষেবামূলক ক্ষেত্র, যেখানে education, banking, insurance, transportation, tourism এগুলো রয়েছে, ঠিক আছে। অবশ্যই এগুলো ভালো করে পড়বে, অপশন আসে, ঠিক আছে, অপশন দিয়ে বলবে যে এটা কোনটার সাথে জড়িত, প্রাইমারি সেক্টর, সেকেন্ডারি সেক্টর না টারশিয়ারি সেক্টর। তো অবশ্যই মনে রাখবে ব্যাপারগুলো। নেক্সট দেখো মানব উন্নয়ন সূচক অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের নির্ণায়ক কি কি রয়েছে? তো জীবনযাত্রার মান, জ্ঞান এবং গড় আয়ু, এই তিনটার দ্বারা কিন্তু হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সকে মাপা যায়। মানব জীবনযাত্রার মান, জ্ঞান এবং গড় আয়ু। নেক্সট দেখো এইচডিআই অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স পরিমাপ করতে যে স্কেলটি ব্যবহার করা হয়ে থাকে তার মান কত হয়? জিরো থেকে একের মধ্যে। এই জিরো থেকে একের মধ্যে ভাগ করে থাকে, যার মানের উপর নির্ভর করে তাহলে কিন্তু আরও বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু ভাগ রয়েছে। তোমরা যদি ডিটেলসে পড়ো তাহলে সেটা জানতে পারবে। নেক্সট দেখো জাতীয় আয় পরিমাপ করা হয় কোন কোন পদ্ধতির দ্বারা? তোমরা রাখবে উৎপাদন পদ্ধতি বা প্রোডাক্ট মেথড, আয় পদ্ধতি বা ইনকাম মেথড, আরেকটা রয়েছে ব্যয় পদ্ধতি বা এক্সপেন্ডিচার মেথড। এই তিনটা পদ্ধতির মাধ্যমে কিন্তু জাতীয় আয় পরিমাপ করা হয়। তবে আমাদের দেশ ভারতে জাতীয় আয় পরিমাপ করা হয়ে থাকে সাধারণত প্রোডাক্ট মেথড এবং ইনকাম মেথডের সাহায্যে, ঠিক আছে।
পরবর্তী, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে ধারণাটা রয়েছে এটা কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে? তো রাশিয়া থেকে। প্ল্যান্ট ইকোনমি ফর ইন্ডিয়া একটি গুরুত্বপূর্ণ বই, প্ল্যান্ট ইকোনমি ফর ইন্ডিয়া এই বইটির লেখককে? তো এম বিশ্বেশ্বরাইয়া, ঠিক আছে, এম বিশ্বেশ্বরাইয়া উনিশশো চৌত্রিশ সালে, ঠিক আছে, প্ল্যান্ট ইকোনমি ফর ইন্ডিয়া এই বইটি কিন্তু প্রকাশ করেন। পরবর্তী প্রশ্ন দেখো, National Planning Committee, National Planning Committee কত সালে প্রকাশ হয়? তো উনিশশো আটত্রিশ সালে এটা গঠিত হয়। আর এই সময় সভাপতি ছিলেন জওহরলাল নেহরু। ন্যাশনাল প্ল্যানিং কমিটির ছিলেন প্রধান সভাপতি ছিলেন জওহরলাল নেহরু, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখব, সর্বোদয় পরিকল্পনার স্রষ্টা কে ছিলেন? সর্বোদয় পরিকল্পনার স্রষ্টা কে ছিলেন? তো মনে রাখবে জয়প্রকাশ নারায়ণ উনিশশো পঞ্চাশ সালে সর্বোদয় পরিকল্পনার কিন্তু পেশ করেন। আর পরবর্তী রয়েছে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সাস্টেনেবল ডেভেলপমেন্ট, ঠিক আছে, সাস্টেনেবল ডেভেলপমেন্টের উপর কিন্তু অধিক গুরুত্ব দেওয়া হয়েছিল? তো নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। তারপরে মিড ডে মিল প্রকল্প, যা উনিশশো পঁচানব্বই সালে চালু হয়েছিল এই প্রকল্পটি, তো এটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গৃহীত হয়েছিল? তো অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় মিড ডে মিল স্কিমটা কিন্তু চালু করা হয়েছিল। পরবর্তী দেখো, পশ্চিমবঙ্গে অপারেশন বর্গা, পশ্চিমবঙ্গে অপারেশন বর্গা কত সালে চালু করা হয়? উনিশশো আটাত্তর সালে, ঠিক আছে, উনিশশো আটাত্তর সালে পশ্চিমবঙ্গে অপারেশন বর্গা কিন্তু চালু হয়। তারপরে দেখব দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় তিনটি গুরুত্বপূর্ণ স্টিল প্ল্যান্ট গঠন করা হয়েছিল, যেমন উড়িষ্যার রাউরকেল্লা, ঠিক আছে, স্টিল প্ল্যান্ট, তো এটা কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছিল? তো জার্মানির সহযোগে কিন্তু উড়িষ্যাতে রাউরকেল্লা স্টিল প্ল্যান্ট গড়ে ওঠে। ঠিক ছত্তিশগড়ে ভিলাই স্টিল প্ল্যান্ট এটা গড়ে উঠেছিল রাশিয়ার সহযোগে। আর পশ্চিমবঙ্গের দুর্গাপুর স্টিল প্ল্যান্ট এটা গড়ে উঠেছিল ব্রিটেনের সহযোগে, মনে রাখবে। তারপরে দেখো, ভারতের শেয়ার মার্কেট পরিচালনা করে কোন সংস্থা? তো সেবি, ঠিক আছে, এই সেবি সংস্থা ভারতের শেয়ার মার্কেট পরিচালনা করে। তোমরা কমেন্টে জানাও দেখি এই সেবির পুরো নাম কি, কমেন্টে জানাও এই সেবির পুরো নাম কি। তারপরে দেখো, ভারতের প্ল্যানিং কমিশন কি ধরনের সংস্থা? এটা হচ্ছে একটি উপদেষ্টামূলক সংস্থা। ভারতের প্ল্যানিং কমিশন হচ্ছে একটি উপদেষ্টামূলক সংস্থা। পরবর্তী প্রশ্ন দেখব, ভারতের প্রথম বিশেষ অর্থনৈতিক অঞ্চল অর্থাৎ স্পেশাল ইকোনমিক্যাল জোন, ঠিক আছে, যাকে আমরা সেচ নামে জানি, তো এই প্রথম সেচ স্থাপিত হয় কান্ডালাতে, গুজরাটের কান্ডালাতে উনিশশো পঁয়ত্রিশ সালে, ঠিক আছে। ভারতের প্রথম সেচ অঞ্চল কান্ডালা, কোথায় হয়? গুজরাটে। আর পশ্চিমবঙ্গের প্রথম সেচ অঞ্চল কোনটি? তো ফলতা, মনে রাখবে, গুরুত্বপূর্ণ।
পরবর্তী, ভারতে কোল ইন্ডিয়া লিমিটেড কত সালে স্থাপিত হয়? উনিশশো পঁচাত্তর সালে কোল ইন্ডিয়া লিমিটেড। তারপরে ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক কোনটি? State bank of India. ভারতের বৃহত্তম public sector bank State Bank of India. আর ভারতের বৃহত্তম প্রাইভেট সেক্টর ব্যাংক যদি বলা হয় তাহলে সে আইসিআইসি ব্যাংক, ঠিক আছে, আইসিআইসিআই ব্যাংক, ঠিক আছে, আইসিআইসিআই, এটা আই হবে, হ্যাঁ, আইসিআইসিআই ব্যাংক। তারপরে দেখো banker of banks, bankers of banks নামে পরিচিত আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আরবিআই। পশ্চিমবঙ্গের মানব উন্নয়ন রিপোর্ট কত সালে পেশ হয়? পশ্চিমবঙ্গের মানব উন্নয়ন রিপোর্ট পেশ হয় দু হাজার চার সালে। তারপরে দেখো ভারতের বৈদেশিক মুদ্রা ভান্ডার কার হাতে সঞ্চিত রয়েছে? তো আরবিআই এর হাতে রয়েছে। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় নাবার্ড গঠিত? এটা নাবার্ড হবে, হ্যাঁ, নাবার্ড গঠিত হয়। মনে রাখবে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় নাবার্ড গঠিত হয়। আর এই নাবার্ড গঠিত হয়েছিল শিবরামন কমিটির সুপারিশে। মনে রাখবে শিবরামন কমিটির সুপারিশে নাবার্ড গঠিত হয়। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? তো ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। ঠিক আছে, পরবর্তী প্রশ্নগুলো দেখে নেব। দেখো কোন পরিকল্পনায়, ঠিক আছে, ডিবিসি অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশন, যা উনিশশো আটচল্লিশ সালে গঠন করা হয়েছিল, তো এটা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গড়ে ওঠে? তো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, ঠিক আছে, কি হয় ভারতে ডিবিসি বা দামোদর ভ্যালি কর্পোরেশন গঠন করা হয়। তারপরে শিল্পের জন্য ঋণ দেয় যে সংস্থাগুলো সেগুলো কি কি রয়েছে? আইডিবিআই, আইএফসিআই এবং এসএফসি, ঠিক আছে, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ কৃষি লোন দেয় এমন কিছু সংস্থা। তারপরে কৃষি আয়কর সংগ্রহ করে থাকে কেন্দ্র সরকার না রাজ্য সরকার? তো মনে রাখবে কৃষি আয়কর শুধুমাত্র সংগ্রহ করে রাজ্য সরকার। তারপরে পাবলিক সেক্টরের বিলগ্নীকরণকে কি বলা হয়? পাবলিক সেক্টরের বিলগ্নীকরণকে বলা হয় প্রাইভেটাইজেশন, ঠিক আছে, প্রাইভেটাইজেশন। তারপরে দেখো রাজ্যের মুখ্য রাজস্ব আদায়কারী কে? তো রাজ্যের রাজ্যপাল, তিনি রাজ্যের মুখ্য রাজস্ব আদায়কারী। তো পরবর্তী প্রশ্ন, শহরাঞ্চলের দারিদ্র্য দূরীকরণের উদ্দেশ্যে কোন পরিকল্পনা গৃহীত হয়েছিল? তো নেহেরু রোজগার যোজনা, মনে রাখবে নেহেরু রোজগার যোজনা, ঠিক আছে, এটি মূলত শহরাঞ্চলের দারিদ্র্য দূরীকরণের উদ্দেশ্যে এই যোজনাটি শুরু করা হয়েছিল। পরবর্তী, ভারতের পরিকল্পনা কমিশন কি ধরনের সংস্থা? সেটা হচ্ছে অরাজনৈতিক সংস্থান, ঠিক আছে, এর আগেও আমরা দেখলাম উপদেষ্টামূলক সংস্থা, এছাড়াও অরাজনৈতিক কিন্তু একটা সংস্থা। তারপর ভারতে কোন দেশের আদলে জিএসটি চালু করা হয়েছে? তো কানাডা। কানাডা দেশের অনুকরণ করে ভারতের জিএসটিকে চালু করা হয়েছে। আর জিএসটি সর্বপ্রথম কোন দেশে চালু হয়েছিল? তো ফ্রান্সে। যেমন ফ্রান্সে প্রথম ভ্যাট অর্থাৎ ভিএটি ভ্যাট চালু হয়েছিল, ঠিক তেমনই জিএসটিও কিন্তু ফ্রান্সে প্রথম চালু হয়। পরবর্তী, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতে জিএসটি চালু করা হয়? তো একশো একতম সংবিধান সংশোধনীর দ্বারা ভারতে জিএসটি চালু করা হয়। আর ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম জিএসটি বিল পাস হয়? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নটি মনে রাখবে, আসাম রাজ্যে। ভারতের আসাম রাজ্যে সর্বপ্রথম জিএসটি বিল কিন্তু পাস হয়। ঠিক আছে, তো বন্ধুরা এই ছিল আজকের পার্ট থ্রির সেরা পঞ্চাশটি প্রশ্নোত্তর। টোটাল তিনটা পার্ট মিলিয়ে দেড়শোটি একদম সিলেক্টেড indian economy থেকে প্রশ্ন করিয়ে দিলাম। ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নিজেদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। তোমাদের অবশ্যই সহযোগিতা প্রয়োজন, তোমরা সাপোর্ট করো, তোমাদের জন্য অবশ্যই পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। সকালে ভালো করে পড়াশোনা করো। তো আজকে এই পর্যন্তই। Thank.